বিএনপি দলটা আসলে কিভাবে চলে? বিএনপির প্রেসিডিয়ামের এর বাই স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন? আপনি যদি কুফরি কালাম করতে চান, একটা জামাত-ইসলামীর বালিশের যে কোনো কর্মী বালিশwidetilde আপনি একটা দাবিদার মধ্যে নির্বাচন বার্তা লিখে দিয়ে দেন। 40 দিনের মধ্যে লক্ত মারা যাবে। আপনার কি মনে হয় না যে নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের এক গেমিং সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা। যেটা দেয়াতে ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন। এটা আপনারা চান না। নির্বাচিত হই কিন্তু ডক্টর সালাব আমরা আমরা যদি ওই জায়গা থেকে আসি যে আপনি লো লেভেল চাঁদাবাজির কথা বলছিলেন কিন্তু মানুক আর না মানুক এনসিপি কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কীরকম হবে পলিসি কীরকম হবে সেরকম একটা ধারণা দিয়েছে বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই বিএনপি দলটা আসলে কিভাবে চলে বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন তাদের টাকা বিএনপির নেতৃত্বের টাকা কোথেকে আসে তারা কি আসলে ব্যবসা করেন তারা কি দল থেকে চাঁদা নেন দল থেকে টাকা নেন কিছুই কিন্তু আমরা জানি না

উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন আপনি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করবো না ডক্টর সালাম আমাকে একটু বুঝার জন্য মানে আমি যখন ভোটার হিসেবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা উনি কিভাবে টাকা রোজগার করেন পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে

জানা ছিল না আমি যদি জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিক আমি জানি না যে মানে এর বাইরে আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন সেটা আপনাকে ভোট দিন না আচ্ছা আপনি এই নর্মসটা ফলো না করেন আপনি এই রিস্টা নেবেন তবু এটা আপনি মানে না ওপেন করবেন না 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 আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেনসিটিভ আচ্ছা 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 ঠিক আছে তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি তার নিজের পেশা কি নিজের ব্যবসা সেটা সেইটা উনার যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা তিনি একটা ফর্ম ফিল আপ করবেন দেখবেন কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই ঠিক আছে এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা না দ্বিতীয় প্রসঙ্গে যদি আসি বিএনপি দল হিসাবে কিভাবে পরিচালিত হয় আমি এনসিপি একশো পঞ্চাশটা গাড়ি নিয়ে গেলে আমি হইচই শুরু করি বিএনপি যে পনেরোশো গাড়ি নিয়ে বাইর হয় আজকে তারেক সাহেব যদি বাংলাদেশে আসে পনেরো হাজার গাড়ির মিছিল হবে কমপক্ষে দেড় লাখ পারে সেইটার জায়গাটা থেকে হবে সেইটাকে কি আমরা একটা জব চাইতে পারবো মানে এটা কোন জায়গা হবে অফকোর্স ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে এনসিপি যেভাবে চলছে আওয়ামী লীগও সেভাবে চলতো বিএনপিও সেভাবে চলে এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন এটা হচ্ছে কি চাঁদা মানুষের চাঁদাই চলে এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি এখানে একটা স্বচ্ছতা আনা দরকার স্বচ্ছতা আনা দরকার রাইট রাইট এই জায়গাটায় আমাদের যে সমস্যাটা চলে আমাদের এই পাঁচই অলস্টের পরে আমাদের যে এন্টায়ার এনভায়রমেন্ট সোশ্যাল মিডিয়ায় এমন টক্সিক হয়ে যে প্রত্যেককে প্রত্যেকের গলার মধ্যে ছুরিটা মারতে চায় এই জায়গায় যদি আমরা বলার চেষ্টা করতাম যে ওকে লেটস রেগুলেট আওয়ার সেলভস আমরা কিভাবে কাজটা করবো সেটা ঠিক করি ওই পরিবেশটাই এখন আর নাই এ একে দেখতে পারنا একে দেখতে পারنا এবং আমরা যথরীতি বাঙালি যে আচরণ সেই আচরণে চলে আসছে এখন এমন অবস্থা এমন অবস্থার তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ক্রস দেখাতো এমএমনি করে ক্রস দেখালে ড্রাকুলা করে মারা যেত তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আইতাল kursi বলেই হয় জামাত এবং এনসিপি নেতাদেরকে আপনি যদি একটা প্লেকার্ড লিখে নির্বাচন শব্দটি লিখে দেন সর্বনাশ হয়ে

নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া বাকি সবারই একটু রেগে যাওয়ার কথা কারণ এখন যে অঙ্ক করা স্বাভাবিক যে রাজনৈতিক অঙ্ক রাজনৈতিক যারা পরীক্ষা দিতে মাত্র বসছে তারাও আর আমরা যারা দিন ধরে অবজারভার পরীক্ষাও জীবনে দেয় নেই তারাও কিন্তু আমরা এটা বুঝতেছি যে বিএনপি ক্ষমতায় আসবে আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি এক সেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে কিন্তু আরেক টা দল আসবে সেই দলটা একই পথে হাইটা একই রকমভাবে হয়ে উঠবে কিনা মানে বিএনপি হইয়া হয় না এখনও হইয়া উঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা ওইটা ছিল হচ্ছে আলোচনা সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে প্রধানমন্ত্রীর দুই টার্মের কথা আমি যদি বলি আরও একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক এক্তিয়ারের কথা যদি বলি সেগুলি যদি

আমি এই ওয়ার্ডটা ইউজ করতে চাই কিন্তু এই বট এটা সত্যি কথা এই সরকার খুবই দুর্বল এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে ফেলতে পারবেন না ওকে মানে দুর্বলতার রিজেন্টেই হচ্ছে কি এই যে তার অনীক আপত্তি আমি তাদের ওই যে আমি একটু হানার মাসুদের কাছে যেতে চাই দুটি বিষয় ডক্টর সালাম একদম স্পষ্ট করে বলেছেন যে এই সরকার আসলে দুর্বল এবং দ্বিতীয় হচ্ছে যে এনসিপি এবং জামাতি ইসলামী আসলে নির্বাচন চায় না সেজন্য যত রাজনৈতিক কার্যক্রমে আপনারা করেন না এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনার নির্বাচন চান না প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই আমার জায়গাটাকেও একটু আমি বলে নিই আপনারা প্লিজ এটা না যে আমরা নির্বাচন চাই আগে হানা ভোট দেন আগে স্থানীয় সরকার নির্বাচন দেন এটা বলেন না মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন এটা আপনারা চান না কেন আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্বিগ্ন হয়ে আছি যে যদি নির্বাচিত হই জি আর কিন্তু ভেরি গুড আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না আমি রুলস রেজুলেশন আমার পার্টি আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা আমরা তো কয়েকটা পূর্ব শর্ত আছে আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার অভ্যুত্থানটা দরকার ছিল না আমরা বলছি নিয়মের কিছু পরিবর্তন করেন আমরা নিয়মের পরিবর্তন করতে বলছি যত